দিল্লির ‘হাসিনাপ্রীতিতে অ'সন্তু'ষ্ট বাংলাদেশ। গত পাঁচ অগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা ভারতে পালিয়ে যান। ইতিমধ্যে শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশ পরাষ্ট্র মন্ত্রণালয় ভারত সরকারকে চিঠি দিয়েছে। ভারত এখনো চিঠির উত্তর দেয়নি। এর মধ্যে শেখ হাসিনার পাসপোর্টও বাতিল করা হয়েছে। শেখ হাসিনার ভারতবাস নিয়ে প্রশ্নের উত্তরে ঢাকা থেকে আমির খসরুর বক্তব্য, আমরা অবাক এই জন্য ভারত কেন একজন রাজনীতিকের জন্য এতটা উঠে পড়ে লেগেছে? নয়াদিল্লির সম্পর্ক কি বাংলাদেশ রাষ্ট্রের সঙ্গে না একটি রাজনৈতিক দল বা একজন ব্যক্তির সঙ্গে? এর ফলে এমন একটা ভাষ্য তৈরি হচ্ছে তা যেমন ভারত বাংলাদেশ সম্পর্ককে এগিয়ে দিচ্ছে না, বাংলাদেশের মানুষের মনেও ক্ষোভ তৈরি হচ্ছে। এর বিভিন্ন ব্যাখ্যা তৈরি হচ্ছে বাংলাদেশে। আমির খসরু বলেন, যিনি এত মানুষের হত্যার পেছনে লক্ষ কোটি টাকা অন্য দেশে পাচার করে দেওয়ার পেছনে, সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস করে দেশের রাজনীতি অর্থনীতি ডকে পাঠানোর এবং দেশের কোষাগার খালি করে দেওয়ার পেছনে তিনি ভারতে আশ্রয় নিয়ে বিভিন্ন বক্তব্য পেশ করছেন। এটা একেবারেই বাংলাদেশের মানুষ ভালোভাবে নিচ্ছে না। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের পীড়নের অভিযোগ নিয়ে ইউনূসের অন্তর্বর্তী সরকারের বক্তব্যের এক মত বিএনপি। আমির খসরুর কথায়, ভারত সরকার সংখ্যালঘু তাস খেলছে ঠিকই, কিন্তু একথা বলতে পারি বাংলাদেশের মানুষের নৈতিকতাবোধ, ঐক্যবদ্ধ, অসাম্প্রদায়িক মানসিকতা অনেকটাই উঁচু তারে বাধা। সেখান থেকে তাদের টেনে নামানোর চেষ্টা করে লাভ নেই। কোনো ব্যতিক্রমী ঘটনা ঘটতে পারে, সমস্ত দেশেই তা ঘটে থাকে, কিন্তু তাকে দাগিয়ে দিয়ে মিথ্যা প্রচারের যে ইকোসিস্টেম তৈরি হয়েছে ভারতে, আমরা তার নিন্দা করি। আর ভারতের সংখ্যালঘুদের কি পরিস্থিতি তা নিয়ে আমরা তো কখনো মুখ খুলি না। বাবরি মসজিদ ভারতের মুসলমান সহ সে দেশে যা যা হয়েছে তা নিয়ে কি বাংলাদেশ প্রতিক্রিয়া জানিয়েছে কখনো? ভারতের অনেক মসজিদ ভারত সরকার গুঁড়িয়ে দিয়েছে, মুসলমানদের দেখানো বাড়িঘর ভাঙচুর করেছে। বাংলাদেশের কোনোটা হয়েছে? বাংলাদেশে নির্বাচনের দিনক্ষণ কবে ঘোষণা হবে তা এখনো স্থির হয়নি, কিন্তু বিএনপির পক্ষ থেকে ভোটের প্রস্তুতি জেলায় জেলায় তুঙ্গে, এমনটাই দাবি করছেন দলের নেতা। দলের শীর্ষ নেতা তারেক রহমানের ঢাকায় ফেরার অপেক্ষাও চলছে। আমির খসরু বলেন, আমাদের দল এখন আরো শক্তিশালী, কারণ গত পনেরো বছরে বহু অত্যাচার আমরা সহ্য করেছি, অনেক ত্যাগ স্বীকার করেছেন আমাদের নেতাকর্মীরা। পুলিশ হেফাজতে মৃত্যুবরণ থেকে চাকুরি খোয়ানোর মতো বিষয় ঘটেছে। এই আগুনের মধ্য দিয়ে হেঁটে এখন আমাদের প্রত্যয় তুঙ্গে। এখন অন্তর্বর্তী সরকারের মাধ্যমে আমাদের শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়। সংস্কার সংক্রান্ত রিপোর্টগুলো চূড়ান্ত হয়ে গেলে আমরা বৈঠকে বসবো সরকারের সঙ্গে। তবে নির্বাচনের প্রশ্নে সরকারকে দিনক্ষণের দাবি বেঁধে দেইনি আমরা। জামায়াতের সঙ্গে জোট বেঁধে লড়বেন কিনা বিএনপি জানতে চাওয়ায় আমির খসরু বলেন, আমাদের নিজস্ব রাজনীতি রয়েছে, অন্য কোনো দলকে মাথায় রেখে ভোটে লড়াইয়ের কথা ভাবছি না। গণতান্ত্রিক অধিকার, গণমাধ্যমের স্বাধীনতা, অর্থনীতিতে সমতার দাবিতে সাহসের সঙ্গে লড়েছি আর লড়ব।